মসজিদ মসজিদ মাদ্রাসার নামে ওই যে এই এই খাল দেখেন, কথা বলবো, এই যে বাড়িঘর করতেই বলছেন না, বাড়িঘর দখল। গোলাম বাজারের খালটি প্রদর্শন করে আসলাম, মোড় দেখে আসলাম। আমাদের সোজাসুজি খাল খাল দিয়ে আসা সম্ভব না, কেননা খালে কোনো পানি নাই, পানি একেবারে বন্ধ, এখানে একদম শুকনো হয়ে গেছে। আমি গোলাম বাজারের যে স্মৃতিগুলো দেখালাম, সেখানে যদি কিছু পানি আছে, সে পানিতে দুপাশের যে সমস্ত বিল্ডিংগুলো করছে সেগুলো তারা বেদখল হয়ে গেছে গা, এবং অধিকাংশ জায়গায় বেদখল থাকার পরিপ্রেক্ষিতে খালগুলো আমাদেরকে বিলুপ্ত হয়ে গেছে গা। আমি আমার সামনে আমি দেখতে পারতেছি যে এই ব্রিজটা একটা কাঠের ব্রিজ ছিল। এই কাঠের ব্রিজ থাকা অবস্থায় লঞ্চ এবং দেখতে আমরা উনিশশো আশির দশকেও আমরা দেখতে পাচ্ছি যে এই নৌকা সচরাচর বড় বড় নৌকা চলাচল করতো এবং সেগুলো বিক্রমপুর, ডহরি, তালতলা ইত্যাদি বিভিন্ন জায়গা থেকে আসতো। আমরা কদমতলা দেখতে পাচ্ছি সেখানে, এখানে আমরা দেখতে পাচ্ছি সেখানে দেখেন একটা পর একটা বাড়িঘর করেছে এবং দুপাশে যে সমস্ত বাড়িঘর করছে এরা খালগুলো দখল করে নিচ্ছে এবং এই খাল দখল করে নেওয়ার পরিপ্রেক্ষিতে এই খালগুলো আজকে মৃত, অত্যন্ত মৃত অবস্থায় আছে। এবং এই মৃত যদি মৃত অবস্থায় রাখতে হয় তাহলে সরকার কেন এই অবস্থায় খাল দেখতে ভূমিহীনদের ভূমিহীনদের বাড়িঘর তাদের জায়গা দোক এবং এই ভূমিহীনদের জায়গা দিয়ে তাদেরকে বাড়িঘর করার সুযোগ সৃষ্টি করুক এবং যারা অবৈধভাবে এই সমস্ত দোকানপাট এবং বাড়িঘর দখল করছে তাদেরকে ভেঙে চুরমার করে তাদেরকে এখানে উৎখাত করা হোক। এ ব্যাপারে আমি আপনাদের বলছি। পাশাপাশি আমি আপনার দক্ষিণ দিকে যাচ্ছি, আসেন দক্ষিণ দিকে যাতে আপনার দেখাবো যে এখানে এখানে দক্ষিণ দিকে যে খালটা আছে এই খাল এখানে পানিতে ভরপুর ছিল এবং এখানে মানুষ যখন এটা পার ছিল, আমরা দুপাশে দেখেছি সনাতনী হিন্দু ধর্মাবলম্বীরা তাদের বাড়িঘর এবং এই পাশে দেখেছি এখানে সনাতনী ধর্ম বাড়িঘর। আমরা ওই সামনে দেখেছি সেখানে একটা সনাতনী ধর্ম এক হিন্দু দারোগার বাড়ি ছিল এবং একটা বিখ্যাত ছিল। এখানে সারা বারো মাসে এখানে পানি ভরপুর ছিল এবং থইটি করতো। যশোর, নড়াইল এবং এমনকি কুষ্টিয়া থেকে এই পথ দিয়ে বড় বড় নৌকা চলাচল করতো। আমরা আমরা লক্ষ্য রাখছি যে এই হিন্দু সম্প্রদায়ের সনাতনী ধর্মটা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেন, পানিগুলো পরিষ্কার রাখতেন। একটা সাপও যদি সেখানে পালানো হতো তখন তারা দৌড়ে তারা সাপটা দৌড়ে এই পুকুর খালপাড় থেকে সাপটাকে উঠিয়ে ফেলতো। কিন্তু আমাদের এখানে অশৃঙ্খলভাবে বিভিন্ন জাতের লোকজন এখানে এসে আমাদের এই যে খালগুলো ব্যাহত করছে, এই ব্যাপারে আমি অবিলম্বে আমি বর্তমান সরকারকে জানাবো, যিনি ইতিমধ্যে আমার এই খাল খাল খননের চিন্তা ভাবনা এবং খাল খননের পরিকল্পনা তারেক রহমান দেখেছেন এবং তারেক রহমান বিবৃতি দিয়েছেন অবিলম্বে খালগুলো পুনরায় উদ্ধার করা হবে যদি তারা ক্ষমতা আসতে চান। আমরা জানি ক্ষমতা আসবেন, অবিলম্বে আমাদের শুভাঢ্যার খালগুলো যেন রক্ষা করা হয় এবং এই খাল দিয়ে পানিগুলো যেন দলেশ্বরী এক দলেশ্বরী দুই যাইতে পারে সেই ব্যাপারে ব্যবস্থা করবেন। আমরা এখন এখান থেকে আমরা আমরা শুভাঢ্যা স্কুলে যাব। সেই শুভাঢ্যা স্কুলের নাম ছিল পি কে রায় হাই স্কুল। সেই হিন্দু সনাতন ধর্মেরই এখানে লেখাপড়ার দিক দিয়ে তারা অগ্রগামী ছিলেন। আমাদের মুসলমানের ভিতরে খুব কমই ছিল, কারণ মুসলমানরা লেখাপড়া তেমন করতেন না, কৃষিজাতে তারা কাজ কাম করতেন। তা সুতরাং আমরা বলতে চাই এই খালটা পুনরায় উদ্ধার করা হোক এবং এই খালটা কিভাবে মানুষ বাঁচবে, কৃষি বাঁচবে এবং ফসল উৎপাদন হবে সে ব্যাপারে আপনার পদক্ষেপ নেওয়ার জন্য আমি সরকারকে জানাচ্ছি। এরপরে আমি শুভাঢ্যা স্কুলের দিকে চলে যাব।